হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও মানে একটু ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে দেখো আমি একটা মোচা নিয়ে চলে এসেছি এখানে। তো মোচাটা কীভাবে কাটতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা অনেকেই মানে প্রত্যেকেই জানো যে মোচা কীভাবে কাটতে হয়, হয়তো কেউ কেউ জানো না, তো সেই কারণে আমি দেখাচ্ছি না। দেখানোর আমার একটা বিশেষ কারণ আছে। মানে কি বলতো, আমাকে একজন বলেছে যে আমি নাকি মোচা কাটতে জানি না, তো সেই কারণেই আমি তোমাদের সঙ্গে মোচা কাটাটা শেয়ার করছি যে আমি যেভাবে মোচাটা কাটি সেভাবে তোমরা দেখে কমেন্টে বলো। এটা বলছিলাম আমি যেটা যেভাবে কাটি তো সেটা যদি ঠিক হয় তোমরা কিন্তু সবাই কমেন্টে বলো কি আমি পারি কি পারি না। তো যে বলেছে তার জন্য আমি এই ভিডিওটা দিয়েছি। তো দেখো আমি এখানে লবণ জল নিয়ে নিয়েছি, লবণ আর একটু হলুদ হলুদ জল কাটতে লেগেছিলাম, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা করেছি। আর এখানে মোচাগুলো নিয়ে নিয়েছি, মানে আমি অল্প অল্প করে বা কাটছিলাম, বাছছিলাম আর অল্প অল্প করে কাটছিলাম। তো এখানে দেখো মোচাগুলো প্রথমে আমি বেছে নেব। তো মোচাগুলো মোচাগুলো প্রথমে আমি বেছে নিয়েছি, কারণ মাঝে একটা শক্ত করে যেই ডাঁটটা থাকে সেটা ফেলে দিতে হয়, আর একটা থাকে ওটা জানি না আমি কি বলে, ওটাকে ফেলে দিতে হয়। তো অন্যগুলো সব ফেলে দিয়েছি আর এখানে মোচাগুলো নিয়ে নিয়েছি। তো দেখো আর এটা আমি আর ছাড়াইনি, যেহেতু আর মোচাগুলো একটু ছোটো ছোটো বের হচ্ছিলো সেগুলো আর ছাড়াইনি। তারপরে দেখো এগুলো এগুলোকে আমি সমানভাবে বেছে বেছে রেখেছিলাম, যাতে উল্টো পাল্টা করে রাখলে না কাটতে একটু অসুবিধা হয়, সেই কারণে এক সমানভাবে রেখে নিয়েছিলাম এবং নিয়েও নিয়েছিলাম এক সমানভাবে। তো তোমরা কি এভাবে নাও না কি আলাদাভাবে নাও আমাকে কিন্তু বলো সবাই, ঠিক আছে? যে যে আমার ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই বলবে। আর দেখো তারপরে আমি কেটে নিয়েছিলাম, আর কেটে কেটে ওই লবণ জলটাতে জল লবণ আর হলুদ দিয়ে যে জলটা রেখেছিলাম সেই জলটাতে রাখছিলাম। আর কাটাটা মানে আমি একটু ছোটো ছোটো করেই কাটি মোচাটা, তো মোচাটা ছোটো ছোটো করে কাট কাটতে হয় এরকমই শুনেছিলাম আমি, সেই কারণে ধরো শুনেছি দেখেছি সবটাই, তো সেই কারণে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ভালো সেদ্ধও হবে আর দেখতেও ভালো লাগে। তো সব মোচাগুলো আমি কেটে নিয়েছিলাম, তারপরে লবণ জলে ওগুলোকে দিয়েছিলাম। কাটা আমার প্রায় শেষ হয়ে গেছে। আর তোমরা না কাটার আগে একটু হাতে তেল নিয়ে নেবে, মানে আমি তেলটা নিয়ে নিই, সে কারণে আমার হাতে একটু আঠাগুলো লেগে যাচ্ছিলো। তো আমার কাটা শেষ হয়ে গেছে, আর দু একটা পড়েছিল ওই দুটোই নিয়ে নিয়েছিলাম কেটে নেওয়ার জন্য, তো এগুলো কেটে নিয়ে নিলাম। আর দেখো তারপরে মানে এটা কাটতে না আমার খুবই ভালো লাগে, তোমাদের যেটা বলছি মানে এটা কাটতে আমার সত্যিই খুবই ভালো লাগে। তো এটাকেও কেটে নেব, যেরকমভাবে ওটাকে ওগুলো ছোটো ছোটো করে কেটেছি তো সেইভাবেই ছোটো ছোটো করে এই ওটাকেও কেটে নেবো।
কি সুন্দর লাগছে দেখো দেখতে, আমার তো ভারী সুন্দর লাগছে দেখতে। মানে কি বলবো, মানে খেতে খেতেও ভালো লাগে, ভালো লাগে না সেরকম নয়, খেতেও ভালো লাগে আবার দেখতেও ভালো লাগছে। তো না তোমরাই বলো বন্ধুরা, তোমরা কি এইভাবে কাটো না না কোন তোমাদের কোনো আলাদা রকমের পদ্ধতি আছে কাটার? তো তোমাদের যদি আলাদা রকমের পদ্ধতি থাকে তো আমাকে বলো যে হয়েছে কি হয়নি আমার মোচা কাটা, ঠিক আছে? বলো তো, মানে আমি যেমনভাবেই পারি পারি তো রান্না তো হয়ে যায় বলো। আর আমি নিজেই সব জিনিস নিজে হাতেই করি, নিজে হাতেই কাটি, নিজে হাতেই রান্না বান্না করি। তো যদি আমি নাই পারি তাহলে আমাকে কে করে দেয় সেটা, মানে সব পারি সেটা নয়, কিন্তু কিছু কিছু জিনিস তো পারি বলো। তো আমি কেটে নিয়েছিলাম, কাটা আমার প্রায় শেষ। লবণ জলে ফেলার একটা কারণ আছে, মোচাতে যে কষটা থাকে সেই কষটা না লবণ জলে ফেললে পরে সেটা বেরিয়ে যায়। মানে আর আমি বেশিরভাগই আগের দিন কেটে রাখি কি রাত্রেবেলায়, তো আজকে টাইম পাইনি সেই জন্য সকালে ঘুম থেকে উঠেই মানে কাজটা সেরে আমি কেটে নিয়েছিলাম। তারপরে দু তিন ঘন্টা পরে রান্নাটা করেছিলাম, তো ভালোভাবে কষটা বেরিয়ে যায়। আর দেখো আমি হাতে তেল নিয়ে নিই, তার ফল এটা, আঠাগুলো তো সব লেগেও গেছে, আর নখগুলো দেখো একদম কালো কালো হয়ে গেছে। তোমরা কিন্তু তেলটা নেবে, তাহলে তোমাদের এইটা হবে না। তো বন্ধুরা ঠিক আছে, দেখো এরকম হয়েছে আমার মোচাটা কাটা। তো তোমরা কেমন হয়েছে সবাই বলো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।